হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি জরুরী নোটিস প্রদান করব, তো তার জন্য আজকের ভিডিও তৈরি করা। তো যারা জেলা ও দায়রা জজ আদালত রংপুরে আবেদন করছেন অথবা করবেন, তো অবশ্যই কিন্তু আপনারা আজকের নোটিশটি দেখে যাবেন। তো চলুন আমরা কি নোটিশ আসলে একটু দেখে নিই। সেটা হচ্ছে পেমেন্ট নিয়ে, যে পেমেন্টের বিষয়টা, সেটা নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। তো আমরা একটু আগের বিজ্ঞপ্তি দেখি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটা শর্ত দিয়েছে যে তাদের পেমেন্টটা, মানে আবেদনের পরীক্ষার ফি বাবদ যে পেমেন্টটা, সেটা কিন্তু একটি ট্রেজারি চালানোর মাধ্যমে তাদের তারা গ্রহণ করবে। এটা কিন্তু টেলিটকের মাধ্যমে না অথবা ব্যাংক ড্রাফটের মাধ্যমে না, এটা কিন্তু একটি ট্রেজারি চালানোর মাধ্যমে কিন্তু আর এটা পেমেন্টটা গ্রহণ করবে, ঠিক আছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ কোড হিসেবে যেই এটা কোডটা দিয়েছে এখানে, মানে হচ্ছে আপনার তাদের ব্যাংক কোডটা হচ্ছে এটা। তো এই কোড বরাবর কিন্তু আপনাকে টাকাটা পে করতে হবে, ঠিক আছে। যত টাকায় পে আসুক না কেন আপনাকে এই কোডে পে করতে হবে, ঠিক আছে। তো তারা কিন্তু এই কোডটা চেঞ্জ করছে, তারা কিন্তু অলরেডি নোটিশ দিয়ে দিয়েছে। তো যারা কিন্তু ব্যাংকে গিয়ে ফিরে আসছেন, আপনাদের নতুন কোড মানে হচ্ছে অনলাইন করার জন্য নতুন একটি কোড দিয়েছে তারা, সেটা কিন্তু ট্রেজারি চালানোর মাধ্যমে আপনার সেই কোড অনুযায়ী কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা সেই নোটিশটি দেখি একটু। তো অবশ্যই আমাদের এখানে নোটিশে চলে যাব। দেখতে পাচ্ছেন নিয়োগ পরীক্ষার ফি বাবদ একটি নোটিশ, তো আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন এত দ্বারা সর্বসাধারণের সদয় অবগতির জন্য জানা যাচ্ছে যে জেলা ও দায়রা জজ আদালত রংপুরের বিভিন্ন পর্যায়ে মোট ষাটটি পদে কিন্তু সহায়ক কর্মচারী নিয়োগের ভিত্তিতে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা যে কথাটি বলেছে, দৈনিক পত্রিকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করে ও নিয়োগ প্রত্যাশিত আবেদনগণকে হিসাব কোড নং যেই কোডটি চেঞ্জ করব সেই কোডটা এটা এর মাধ্যমে কিন্তু পরীক্ষার ফি দেওয়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যে কমিটি অবগতি হয়েছেন যে উক্ত হিসাব কোডে এই চালানোর মাধ্যমে কোনো পরীক্ষার ফি গ্রহণ করা হবে না, ঠিক আছে। এখানে কোডের পরিবর্তে যে কোডটি দিয়েছে, যেমন বারো দশ চল্লিশ একুশ জিরো ফাইভ একশো চৌত্রিশ, ঠিক আছে। এটি হচ্ছে প্রতিষ্ঠান কোড এবং অর্থনৈতিক কোড হচ্ছে চোদ্দো বাইশ তিনশো ছাব্বিশ। যে কোনো একটিতে কিন্তু আপনারা অবশ্যই এ চালানোর মানে ট্রেজারি চালানোর মাধ্যমে কিন্তু আপনার পরীক্ষার ফিটি কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনি যখন আবেদন করবেন আপনাকে ব্যাংকে যাওয়ার আগে অনলাইন থেকে একটি ট্রেজারি ট্রেজারি চালান করে নিতে হবে। তখন ওই ট্রেজারি চালান নিয়ে কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হবে, ঠিক আছে। তো তখন কিন্তু আপনার ব্যাংকে ব্যাংক থেকে আপনি ফিরে আসতে হবে না, এই ট্রেজারি চালানোর মাধ্যমে কিন্তু তাদেরকে টাকা পেমেন্ট করে আপনি চলে আসবেন, ঠিক আছে। তো ট্রেজারি চালানোর মাধ্যমে আপনার ফিটা পেমেন্ট করে তারা কিন্তু একটি চালান কপি দিবে, ঠিক আছে। তো ওই চালান কপিটাই কিন্তু আপনাকে আবেদনের সাথে দিতে হবে। তো যারা আগে আবেদন করেছেন কিন্তু ব্যাংকে যান নাই, তারা অবশ্যই এই কোডটি কিন্তু সংরক্ষণ করে নেবেন, এটা দিয়ে কিন্তু আপনাকে ট্রেজারি চালান করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আপনার অবশ্যই ট্রেজারি চালান করতে হয় আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন, স্ক্রিন থাকা WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে ট্রেজারি চালান করে দেব। ধন্যবাদ।